নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পিয়াজ-পাতা চিকেন। প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা কড়ার মধ্যে জল গরম করতে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে একটু ভাপিয়ে নেব। এবার ভাপানো হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঠান্ডা ফ্রিজের জল রেখেছিলাম। এবার পেঁয়াজ পাতাটা ওর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে কাজু বাদাম দিয়ে পেস্ট করে রেখে দিলাম। এবার পেঁয়াজ পাতাটা ঠান্ডা হয়ে গেছে, ওটাও আমি পেস্ট করে রেখে দিচ্ছি। এবার কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, তেলটার মধ্যে দুটো ছোটো এলাচ ফোড়ন দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে হালকা করে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, আদা পেস্ট এক চামচ, রসুন পেস্ট এক চামচ দিলাম, দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে, ওর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ওটা ভেজে নেব। এবার চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, গোলমরিচ গুঁড়ো দিলাম একটুখানি, আর এক ছিটে হলুদ দিলাম, দিয়ে ওটাকে মিশিয়ে নেব। এবার কাজু বাদামটা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিলাম, দিয়ে ওটাকেও নেড়ে নেব। এবার ভালোভাবে তেলটা ছেড়ে গেছে, আমি ওই পেঁয়াজ পাতা সেদ্ধ করার জলটা একটুখানি দিয়ে দিলাম, দিয়ে ওটা সেদ্ধ করার জন্যে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই পেঁয়াজ পাতা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার রেডি হয়ে গেছে, নাবিয়ে নিলাম। Pyazpata chicken ready. আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।